অনুষ্ঠানের শুরুতেই যেমন বলছিলাম যে আমাদের এই অনুষ্ঠানে আমরা সফল কৃষকের গল্প তুলে ধরি, যারা বীজ উৎপাদন করেন তাদের গল্প যেমন আমরা তুলে ধরি, যারা গবাদি পশুর খামার করেন তাদের গল্প আমরা তুলে ধরি। আমরা আজকে তুলে ধরব দেবিদ্বার উপজেলার একজন উদ্যোক্তাকে নিয়ে তার সফলতার গল্প। তিনি রফিক আহমেদ, যিনি ধানের বীজ উৎপাদন করেন এবং শুধু তাই না, তিনি কৃষি গবেষণা, ধান গবেষণা এবং অন্যান্য যারা আছেন তাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে নিজেকে সমৃদ্ধ করেছেন। একজন প্রগতিশীল কৃষক হিসেবে তিনি এলাকায় প্রতিষ্ঠা পেয়েছেন। শুধু তাই নয়, সকলের আস্থা অর্জন করেছেন। মানসম্পন্ন বীজ উৎপাদন করে তিনি এই এলাকার কৃষকদের ভেতরে জনপ্রিয় হয়েছেন। আসুন শোনা যাক তার গল্প। দেবিদ্বার উপজেলার কাবিলপুর গ্রামের কৃষক জনাব রফিক আহমেদ, যে রফিক আহমেদের গল্প দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে চাই। তিনি একজন প্রান্তিক কৃষক, তার নিজের কোনো জমি নাই, অন্যের জমি লিজ নিয়ে তিনি আসলে ফসল উৎপাদন করেন। এখানে যে জমিগুলো আমরা দেখছি, যে ফসলগুলো দেখছি, এগুলো সবই তার চাষের আওতাধীন জমি। বর্তমান সময়ে তিনি পাঁচ একর জমিতে, অর্থাৎ পাঁচশো শতক জমিতে তিনি ধানের বীজ উৎপাদন করে থাকেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে, সবচাইতে আধুনিক জাতের যে ধানগুলো, সে ধানগুলো তিনি চাষ করে থাকেন এবং সেখান থেকে তিনি বীজ উৎপাদন করেন এবং যে বীজ আশেপাশের উপজেলাতে তিনি বিক্রি করে থাকেন। দর্শক মণ্ডলী, রফিক আহমেদের গল্পটা কিন্তু আমাদের অনেকের কাছে অজানা। আমরা জানি না যে একজন মানুষের জীবনে কত কষ্ট এবং কত যন্ত্রণা প্রাথমিক জীবন পার হয় এবং কত কষ্ট বা যন্ত্রণার পর সে আবার কত বড় ধরনের সফলতা অর্জন করেন। আমরা তার গল্প তার মুখ থেকে শুনবো। তবে তার আগে একটু বলে রাখি যে এমন অভাবের সংসার ছিল যে সংসারটি কখনো কখনো ভঙ্গুর হয়ে উঠেছিল, একটা সময় সংসার ভেঙেও গিয়েছিল এবং তার মধ্য দিয়ে খেয়ে না খেয়ে তার নিজের জীবনকে তিনি অতিক্রম করছিলেন। সেই সময়ে কিন্তু কৃষি সম্প্রসারণের সহযোগিতায় তিনি আধুনিক জাতের ধান চাষ শেখেন এবং সেখানে ধান চাষ করা শুরু করেন শুধুমাত্র নিজের খাদ্যের অভাব মেটানোর জন্য। এবং সেখান থেকে ধীরে ধীরে তিনি তার নিজের কাজকে সমৃদ্ধ করেছেন, নিজের চাষাবাদকে সমৃদ্ধ করেছেন এবং আজকে এসে দেখা যাচ্ছে রফিক আহমেদ একজন সফল কৃষক, সফল চাষি। দর্শক মণ্ডলী, চলুন আমরা রফিক সাহেবের কাছ থেকে তার গল্পটা শুনে নেই। দর্শক মণ্ডলী, আমরা যার সাথে দাঁড়িয়ে আছি তিনি হচ্ছেন রফিক আহমেদ। আমরা যার কথা দিয়ে শুরু করেছিলাম যে একজন বীজ উদ্যোক্তা এবং এই এলাকায় বীজ উদ্যোক্তা হিসেবে তিনি সকলের কাছে প্রতিষ্ঠা পেয়েছেন। রফিক সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আমরা শুনেছি যে আপনার এই জায়গায় কোনো জমি জমা নাই।
না, এখানে আমার কোনো জমি জমা নাই।
আপনার আসল বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি ফেনী ছাগলনাইয়া থানা।
আচ্ছা, ওখান থেকে আপনি এখানে চলে আসছেন।
এখানে এখানে আসছি উনিশশো উনিশশো আটাত্তরে বিয়াল্লিশ বছর।
কত বছর কত বছর ধরে আসছেন? আচ্ছা, উনিশশো আটাত্তর সালে আপনি এখানে আসছেন, তাহলে বিয়াল্লিশ বছর হয়ে গেছে প্রায়।
জি, বিয়াল্লিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, বিয়াল্লিশ বছর ধরে এখানে আছেন, তো আপনি আছেন কি নিজের জায়গার উপরে নাকি?
না, নিজের জায়গার উপরে এতদিন ছিলাম না, আমি ছিলাম ভাড়া, এক হাজার টাকা দুই হাজার টাকা ভাড়া দিয়েছিলাম। আমার শ্বশুর বাড়িও পাশে পাশে ছিল, আমি আগে কিছু শ্বশুর বাড়িতে ছিলাম, এরপরে এই বাড়িতে ভাড়া ছিলাম, এই এখানকার একটা বাড়িতে ভাড়া ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো ভাড়া থাকার পরে তখন আমার সাংসারিক একটা কলহ, আমি তখন আমি নিরুপায় হইয়া মানুষের কাজ করতাম। আজকে ওই ওই কাজ, কালকে সেই কাজ, অমুক কাজ, সব কাজ করতাম। তারপর আমি এই কৃষি সম্প্রসারণের আমি আমি চিন্তা করলাম, আরে আমার ভাতের কষ্ট ছিল, তখন আমার ছেলে মেয়েরা ভাত খাইতে পারতো না, এক বেলা খাইলে আরেক বেলা অনাহারে থাকতো। তখন আমি চিন্তা করলাম আমি নিজে নিজে একটা কিছু করব। তখন আমাদের উপসহকারী একজন কৃষি কর্মকর্তার সাথে আমার একটু দেখা হয়, স্যার আমি একটু এই সামান্য কিছু ধান যাতে আমি নিজে খাইতে পারি, এভাবে ধান আমি আমার সব আমার একটু আগ্রহ দেখে উনি আমাকে শুরু করলো দুই কেজি বীজ দিয়া। দুই হাজার আট সাল থেকে শুরু করছি, এখন আমি দুই ঘন্টা জমি বর্গা হিসাবে করি। তখন দুই ঘন্টা করতে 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 তখন ওনারা আমার কৃষি সম্প্রসারণ আমার শিখাতে শিখাতে উনি কিভাবে করা যায় কিভাবে করা, আমি কিন্তু ওগুলা প্রত্যক্ষভাবে
মানে তার মানে তখন থেকেই আপনি শেখা শুরু করছেন।
শেখা শুরু করছি। এখন কি আমার আমাকে যদি উপজেলা যদি আমার ধাওয়া তো না দিত, তাহলে আমি জিজ্ঞাসা করতাম স্যার এটা কীভাবে হয়, এটা কিভাবে করা যায়, এটা কিভাবে করা যায়। তো ওনারা আমার খুব একটা আগ্রহ মনে করে অনেক প্রশিক্ষণ দিত,
আচ্ছা, তাহলে তাহলে বুঝতে পারছি যে আপনার নিজের ভিতর চেষ্টা ছিল, ওনাদেরও সহযোগিতা ছিল আপনি।
ওনাদের সহযোগিতা দিত।
আচ্ছা, তো এখন আপনার কতটুকু জমিতে আপনি ধান করতেছেন?
এখন আমি বর্তমানে বর্তমানে আমার এখন পাঁচ একর জমি, এটা সব ভাড়া, সব ধানের বীজ করি, সব ভাড়া, সব ভাড়া জমি ধানের বীজ করি।
পাঁচ একর জমিতে কি আপনি সবটাই ধানের বীজ করেন? আচ্ছা, সব ভাড়া জমি আর
এই ধান আমি এলাকাতে কিছু সম্প্রসারণও কিছু দিই, যে ওনারা সহযোগিতা করে, ওনাদের ওনাদের বীজের চাহিদা প্রয়োজন হলে ওনারাও নেয়। আর দেবীদ্বার, চান্দিনা, মুরাদনগর, আপনার বরুড়া, এ চারটা উপজেলায় আমার ধান বীজ
মানে আপনাদের বিভিন্ন কৃষকরা এসে আপনার কাছে নিয়ে।
আমার আমার কাছ থেকে নিয়ে যায়।
আচ্ছা, একটা জিনিস আমাকে বলেন, তার মানে এখন তো আপনার ওই যে ভাতের কষ্ট ছিল, যে কষ্টের কথা বলেন,
না, আলহামদুলিল্লাহ এখন আমি আগে দুই দুই ঘন্টা জমি বা বারো শতাংশ জমি, এখন আমার পাঁচশো শতাংশ জমিতে আমি চাষবাস করি। এখন আমার কোনো অভাব নাই।
চাষবাস অভাব নাই।
আমার এক ছেলে ডাক্তার,
কি কিসের ডাক্তারি করে?
ওটা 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 ডেন্টাল ডেন্টাল দাঁতের ডাক্তার, এখন নোয়াখালী মেডিকেল মাইজদি মেডিকেলে আছে।
দাঁতের ডাক্তার।
আর একজন মালদ্বীপ আছে, বড় ছেলে মালদ্বীপ আছে, আর একজন ড্রাইভার, আর দুইটা ছেলে পড়তেছে, হাফে হাফেজে পড়তেছে।
আচ্ছা, খুব ভালো, লেখাপড়া করতেছে। তার মানে তার মানে আপনি বলতেছেন যে আপনার ছেলে পেলেকেও আপনি মানুষ করতে পারছেন, আর আপনার নিজেরও অভাবটা।
ইনশাল্লাহ আমার নিজের অভাব অভাব অনেকটা গুছে গেছে ইনশাল্লাহ, দোয়া করেন। এখন আমার আর খানার কোনো চিন্তা নেই।
আচ্ছা
মানুষ, আমি চেষ্টা করি মানুষ কিভাবে আমার বীজ নিয়ে, মানে আমি সম্প্রসারণ এবং ধান গবেষণা, বাংলাদেশ ধান গবেষণা উভয় চিন্তা ভাবনা করি একটা ধান নিয়ে নতুন ধান নতুন জাত যেটা হয় ওইটাই আমি মানুষের হাতে ইচ্ছা চেষ্টা করি।
দেওয়ার চেষ্টা করেন। একটা জিনিস বলেন যে আপনি ধান গবেষণার সাথে আপনি কি কাজ করেন? তার
ধান গবেষণাতে আমার কোনো কাজ নাই। এদের সাথে এ যেমন সম্প্রসারণের যে যেমন শিক্ষা দেয়, তখন আমি ধান গবেষণাও কিছু কিছু শিক্ষার জন্য গেছিলাম, তখন ওনারও আমার সাথে একটু,
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে অনেক প্লটের ভিতরে তারা তাদেরকে এক্সপেরিমেন্ট চলতেছে, আপনি দেখাশোনা করেন,
হ্যাঁ তাদের এক্সপিরিয়েন্স আমার এখানে, হ্যাঁ, আমি দেখাশোনা করি। ওখান থেকে আমার এইভাবে এভাবে একটা এক্সপেরিমেন্ট করো, আমি ও এখান থেকে ওনাদেরকে কইরা তখন ওনাদেরকে দিয়ে দিই,
তার মানে আপনি এখান থেকে তথ্য সংগ্রহ করে তাদেরকে দেন আর তারা ওইটা দিয়েই কাজ করেন।
তাদেরকে
তার মানে আপনি তো বিজ্ঞানীদের একজন সহযোগী হয়ে, তাই না?
ওনারা ওনাদের শিক্ষা।
আচ্ছা, না খুব ভালো কথা, খুব খুব ভালো কথা। কি কি জাতের ধানের বীজ করছেন আপনি এখন?
এখন সবগুলা হলো ধান গবেষণার লাইন, এদের সাথে ওই যে নতুন নতুন যেমন আটানব্বই, বিরানব্বই, ছিয়ানব্বই এগুলা চেক নতুন জাত আবিষ্কার করার জন্য ধান গবেষণা এখানে লাইনের বিনা, হ্যাঁ বিনা বিনা পঁচিশ আছে, বিনা, হ্যাঁ বিনা পঁচিশ এখন বর্তমানে মাঠে আছে।
হুম, আপনাকে ঘরে করছেন। আপনি তো বিনা ধানও করছেন না? বিনা মাঠে আছে। আচ্ছা, খুব ভালো। তার মানে আমি যদি বলি এরকম ভাবে যে একজন বীজের ব্যবসায়ী হিসেবে বা বীজের উদ্যোক্তা হিসেবে আপনি কি তাহলে নিজে এখন সন্তুষ্ট?
ইনশাল্লাহ আমি এখন নিজেকে নিজে অনেক গর্বিত মনে করছি। আমি মনে করি এইভাবে যদি আরও দুই একজন কৃষক আরও আগে আসে, আরও অন্যান্য উপজেলাও আসে, আমাদের উপজেলাও আসে, তাহলে আরও বাংলাদেশ সমৃদ্ধ শক্তিশালী।
খুবই খুবই চমৎকার। রফিক সাহেবের যে আত্মবিশ্বাস এবং যে সাহস, এটি কিন্তু আমাদেরকে মুগ্ধ করেছে। আপনারা দর্শক নিজেরাও বুঝতে পেরেছেন তার যে কথা বলার যে স্টাইল এবং তিনি যেভাবে নিজেকে প্রকাশ করছেন এবং নিজের দুঃখের যন্ত্রণা এবং তার উত্তরণের গল্প আমাদেরকে শোনালেন, এটি কিন্তু আমাদেরকে উৎসাহিত করবার মতো। রফিক সাহেব, আপনি অনেক ভালো থাকুন, আপনি আরও আরও আমাদের জন্য কাজ করুন এবং আপনার প্রতি আমাদের জাতি, আমরা বাঙালি যারা, আমাদের দেশের মানুষ যারা, তারা সকলেই কৃতজ্ঞ। কারণ আপনি ধানের বীজ উৎপাদন করবেন, কৃষক সেই ধান উৎপাদন করবে এবং আমাদের প্রয়োজন মেটাবে। আপনাদের এই কাজ অব্যাহত থাকুক, সুন্দর হোক। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
রফিক সাহেবের গল্পটি আমাদেরকে আসলেই খুব বেশি অনুপ্রাণিত করে। একজন মানুষ কিভাবে নিজের জীবনকে সমৃদ্ধ করতে পারে, আবার কিভাবে নিজেকে এত আত্মবিশ্বাসী গড়ে তুলতে পারে, রফিক আহমেদ তার প্রমাণ। রফিক আহমেদ মনেই করেন যে বাংলার কৃষকেরা যদি এরকমভাবে কাজ করেন তাহলে প্রত্যেকের জীবন কিন্তু পরিবর্তন হওয়া সম্ভব। রফিক আহমেদের এই কাজের সাথে কিন্তু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঘনিষ্ঠভাবে যুক্ত। তারা নানাভাবে সহযোগিতা করেছেন, কখনো উপকরণ দিয়েছেন, কখনো প্রশিক্ষণ দিয়েছেন এবং সেগুলোর সাথেই কিন্তু রফিক আহমেদ এগিয়ে গেছেন। আসুন রফিক আহমেদ সম্পর্কে শোনা যাক কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদের কথা।
আমাদের সাথে আছেন উপজেলা কৃষি অফিসার জনাব বানিন রয়, এবং আমরা তার কাছ থেকে কিছু কথা শুনবো রফিক সাহেব সম্পর্কে। এবং আছেন আরেকজন জিয়াউর রহমান, যিনি উপসহকারী কৃষি কর্মকর্তা এখানে কাজ করেন, তার কাছ থেকে শুনবো। আপনি আমাদেরকে একটু বলেন দেখি যে এই যে রফিক সাহেবের মতো একজন উদ্যোক্তা কৃষক এখানে আছেন, তার ইউনিকনেসটা কোথায়, মানে কোন জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি আকৃষ্ট করে বা কি কারণে তিনি একজন ভালো কৃষক?
আমার বিশ বছর চাকরি বয়সে আমি আর এমন কৃষক আর পাই নাই, একমাত্র রফিক সাহেব রফিক সাহেবকে আমি পেয়েছি প্রথম।
আচ্ছা,
উনি উনি প্রথম বিশুদ্ধ বীজ উৎপাদন এবং সংরক্ষণ করার চেষ্টা করেন এবং এই বীজটা এলাকার কৃষকদের মধ্যে বিতরণ করে থাকেন।
এমনি এই যে বিশুদ্ধ বীজ উৎপাদন করা, তারপরে সেইটিকে সংরক্ষণ করা, সেটাকে পরবর্তী মৌসুম পর্যন্ত নিয়ে যাওয়া, এটা তো অনেক কারিগরি একটা বিষয়।
জি জি
আপনি কি মনে করেন যে রফিক সাহেব এই কারিগরি জ্ঞানটা পেয়েছেন এবং সেটি তিনি নিয়ম মেনে কাজ করছেন?
জি ইনশাল্লাহ, উনি নিয়ম মেনেই কাজটা করছেন।
নিয়ম মেনে কাজ করছেন, এটা সংরক্ষণ গুণ বা এতে মানে বীজের বিশুদ্ধতা নষ্ট হওয়ার কোনো রকমের আশঙ্কা আপনি দেখছেন?
না না,
তো আপনার কাছে কি মনে হয় যে তার বীজের প্রতি এলাকার কৃষকদের মানে আস্থা কতখানি?
জি একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট।
জি,
কোন ধরনের কোন ধরনের বীজ উনি উৎপাদন করেন?
উনি লেটেস্ট যে বীজগুলো আসে আমাদের জাতগুলা, যেমন এখন একশোর উপরে যে জাতগুলো ওনার কাছে সবগুলোই আছে।
হুম হুম আচ্ছা
আর আউশের ব্রিধান আটানব্বই লেটেস্ট, এটাও আছে। আমনের আছে ব্রিধান পঁচানব্বই, একশো তিন, এগুলো আছে।
আচ্ছা, এগুলো আছে। এবং আমরা শুনেছি যে মানে যখন নাকি বাজারে আধুনিক জাত অ্যাভেলেবল হয় না, তার আগেই তার কাছে এটা চলে আসে।
জি,
এটি এই বীজের উৎসটা কোত্থেকে, উনি কোত্থেকে পান এটা?
এটা হলো বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের কিছু প্লট উনি করে থাকেন, ওইখান থেকে উৎসটা উনি পেয়ে সহযোগিতা।
মানে ওনারা তাকে সহযোগিতা করেন। খুবই চমৎকার কথা বলেছেন জিয়াউর রহমান সাহেব। আসলে আপনাদের সহযোগিতাতে এরকম ভালো একজন কৃষক উদ্যোক্তা তারা কিন্তু দাঁড়িয়ে গেছেন এবং তিনি হয়তো সামনে আরও এগিয়ে যাবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আচ্ছা বানিন রয়, আপনার সাথে যেটা আমরা কথা বলি সেটা হচ্ছে যে এই যে এরকম একজন কৃষক, এরকম একজন বীজ উদ্যোক্তা, মানে এটা তো বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যখন নাকি আমরা দেখি বীজগুলো অধিকাংশ ক্ষেত্রে কোম্পানির কাছে চলে যাচ্ছে, অনেক ক্ষেত্রেই ভালো মানের বীজ নিয়ে কৃষকের মধ্যে সংকট আছে, সেখানে তৃণমূলে এই ধরনের বীজের প্রাপ্যতা কৃষি উৎপাদনের ক্ষেত্রে আসলে কতটা সহায়ক বা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ। আহ, এক কথায় যদি বলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন যদি আমি ব্যাখ্যা করি বিষয়টা, আপনি যেটা বলতেছিলেন যে বীজটা যেন কৃষক তার দোরগোড়ায় দোরগোড়ায় যেন তার আহ, তার পছন্দের একটা গুণগত মানসম্পন্ন বীজ পান এবং ন্যায্য মূল্যে পান। এখানে একটা বলে রাখা ভালো যে আসলে বিভিন্ন প্রতিষ্ঠান, আমরা কারো বিরুদ্ধে বলতেছি না, কিন্তু এটা সত্য যে একটা প্রতিষ্ঠান যখন একটা প্যাকেটজাত করে একটা বীজ বিক্রয় করে, এটা কিন্তু দাম হয়তোবা আমার রফিক আহমেদ যদি বিক্রি করেন ষাট টাকায়, এটা হয়ে যাবে একশো টাকা।
হুম
এই যে চল্লিশ টাকা অতিরিক্ত পার কেজিতে যাচ্ছে, এটা মিনিমাম একটা ধরার জন্য বলতেছি, এই এই এক্সট্রা টাকাটা কিন্তু আমার প্রয়োজন হচ্ছে না যদি এর থেকেও বা ওই মানের একটা ভালো বীজ আমি আস্থার সহিত আমার ঘরের দরজায় পাই।
হুম
তো আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষক পর্যায়ে উন্নত মানের ধান, গম, পাট বীজ উৎপাদন, সংরক্ষণ এবং বিতরণ প্রকল্প, এটার উদ্দেশ্যটাই হলো প্রত্যেক ইউনিয়নে কৃষি উদ্যোক্তা তৈরি করা, যার অধীনে আমাদের রফিক আহমদ একজন কৃষি বীজ উদ্যোক্তা, একজন বীজ উদ্যোক্তা তৈরি করা আর কি। এবং ওনার কিন্তু আমাদের কৃষি মন্ত্রণালয়ের বীজ উইংয়ের কিন্তু বীজ ডিলার হিসেবে নিবন্ধন আছে, এটা আমাদের মাধ্যমে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এর ফলে যেটা হয়েছে যে উনিও কিন্তু আসলে একটা প্রতিষ্ঠানই, উনিও কিন্তু একটা কোম্পানি, তবে ওনার যেটা ইসে নাই যে মোড়কজাত করে ওইভাবে বিক্রিটা উনি করতেছেন না, তবে উনি কিন্তু ওনার মান ঘোষিত বীজই বিক্রি করছেন।
মানে উনি একজন সার্টিফাইড বীজ উৎপাদনকারী, যেটা সরকার এটাকে মানে স্বীকৃতি দেয়।
হ্যাঁ, তবে এবং উনি মান ঘোষিত বীজ বিক্রি করতেছেন, উনি নিজের বীজের মান ঘোষণা করে উনি মান বিক্রি করেন। তো আমাদের প্রকল্পের পক্ষ থেকে যে প্যাকেট প্যাকেটিং এর যে উপকরণ সমূহ ওনাকে দেওয়া হয়, উনি সেগুলো ব্যবহার করেন এবং অনেক ক্ষেত্রে কৃষক খোলা বীজ ওনার কাছ থেকে নিয়ে যায়। তো কৃষকের কৃষিক্ষেত্রে যে ইম্প্যাক্ট, যেটা যেটা ফলাফল হচ্ছে, যে ফলাফলটা আমরা দেখতে পারতেছি সেটা হচ্ছে যে যেটা আমরা জানি যে আমাদের যে আধুনিক যে বীজগুলা হয়তোবা এটা হয়তোবা বিভিন্ন সরবরাহকারী প্রতিষ্ঠানের মাধ্যমে এটা কৃষক পর্যায়ে আসতে আমাদের হয়তো দুই বছর তিন বছর সময় লাগে, কিন্তু আমরা হয়তো বা পাঁচ কেজি একটা বীজের একটা প্রদর্শনী শুরুর দিকে পাই, বা গবেষণা প্রতিষ্ঠান থেকে জোগাড় করি, অথবা হেড অফিস থেকে ধান গবেষণা বীজ কার্যালয় থেকে আমরা নিয়ে আসি, অথবা অনেক সময় যে বীজ পাওয়া যায় না, কিছু সিডলিং পাওয়া যায়, চারা, চারাটা হয়তো বা এনে কৃষকের এখানে দিই।
হুম হুম
তো আমরা আমাদের দেবিদ্বারের জন্য রফিক আহমেদ একটা বিশ্বস্ত হাত, এই জন্য ওনার কাছে এই চারাটা বীজটা আমি অল্প পরিমাণে পেলেও যেটা দেই, এটা বীজ হিসেবে উনি আবার রাখতেছেন। এবং সেটা এমন আছে যে আবার নতুন জাত হলেই যে আমরা সম্প্রসারণ করি তা তা না, আমাদের এই দেবিদ্বার বা কুমিল্লা অঞ্চলের জন্য এটা উপযোগী কিনা, কারণ হচ্ছে আমরা জানি যে এখন যে নতুন জাতগুলো আসতেছে এগুলার বিভিন্ন ধরনের যেমন বৈশিষ্ট্য আছে, একইভাবে প্রত্যেকটা জাত আবার প্রত্যেক মৌসুমে বা প্রত্যেক অ্যাগ্রো ক্লাইমেট ক্লাইমেটে বা কৃষি ব্যবস্থার জন্য কিন্তু উপযোগী না, হয়তো বা সেটা মাটির কারণে এবং ব্যবস্থাপনার কারণে।
উপযোগী কিনা। হুম
তো কিন্তু অনেকটা কিন্তু আমাদের রফিক আহমেদ প্রশিক্ষিত হওয়ার কারণে আমরা এখান থেকে কিন্তু একটা বলতে গেলে একটা কৃষক ফিডব্যাকও আমরা একটু একটা অনেকটা বলতে গেলে একটা সচেতন ফিডব্যাক পাচ্ছি যে এই জাতটা আমার অঞ্চলের জন্য কেমন হবে, আমাদের উপজেলার জন্য। তো একসাথে আমরা যেটা করতে পারতেছি যে খুব সহজেই জাতের প্রতিস্থাপনের মাধ্যমে যে ফসল উৎপাদন বৃদ্ধি, সেটা আমাদের অনেকাংশে ত্বরান্বিত হয় এবং একটা আস্থার সহিত আমরা করতে পারতেছি আমাদের এরকম বীজ থাকার উদ্যোক্তা থাকার কারণে। আমাদের রফিক আহমেদ একজন মানে সর্বোৎকৃষ্ট উদাহরণ। এরকম আমাদের দেবিদ্বার উপজেলায় তিরিশ জনেরও অধিক আমাদের বীজ উদ্যোক্তা আছেন যারা বিভিন্ন আধুনিক জাত সংরক্ষণ এবং হচ্ছে গিয়ে বিতরণ করে থাকেন, উৎপাদন, সংরক্ষণ এবং বিতরণ।
খুবই খুবই চমৎকার কথা। তার মানে আপনি বলছেন যে নতুন জাতের সম্প্রসারণ, পুরনো জাতের প্রতিস্থাপন, আবার একই সাথে বীজের যে এখানকার যে ভ্যালিডিটি বা মানে এখানকার প্রয়োজন, মানে এখানে সেটা চাষ উপযোগী কিনা, সব কিছুই আপনারা তার মতো একজন উদ্যোক্তার কাছ থেকে নিতে পারছেন। এবং আপনার কাছে কি মনে হয় যে ওনার যে ব্যক্তিগত সফলতা, সে সফলতা কি অন্যকে উৎসাহিত করবার মতো, তাই তো? আপনি তো সেটা আশা করেন।
নিঃসন্দেহে শুধুমাত্র অবশ্যই আমাদের দেবিদ্বারের কৃষক তথা যারা এই অনুষ্ঠান দেখছেন, আমি অবশ্যই বলবো যে রফিক আহমেদ আমাদের সকল কৃষকদের অনুপ্রেরণা। এবং আপনি আপনারা এই অনুষ্ঠানের মাধ্যমে উঠে আসছে যে ওনার জীবনের যে সীমাবদ্ধতাগুলাকে উনি অতিক্রান্ত অতিক্রম করতেছেন, এটা আসলে যে কারো যে কোনো পেশার যে কোনো পেশার ব্যক্তির জন্যই আমি মনে করি এটা একটা অনুপ্রেরণার গল্প, ওনার জীবনের গল্পটা।
খুবই খুবই চমৎকার বারিন রায়, আপনি খুব চমৎকার করেই বলেছেন। আমরা আশা করব যে আসলে এরকম মানুষকেই আমাদের দরকার এবং এরকম মানুষের গল্পগুলোই আমাদের অনেক বেশি করে প্রচারিত হওয়া দরকার এবং তাদের কাছ থেকে যে আলোটা আসছে সে আলোয় যদি আমরা সকলকে আলোকিত করতে পারি তাহলে আমরা কৃষিকে নিয়ে আরও বেশি দূরে এগোতে পারবো। আপনাকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা যে কথাটি শুনছিলাম, যে গল্পটি ভাবছিলাম, সেটি আসলে অনেকের কাছে অবিশ্বাস্য। নিজের কানে না শুনলে কিন্তু আসলে বিশ্বাসও করা যায় না যে কিভাবে একজন মানুষ কতটা সংগ্রাম করে নিজেকে সফল করতে পারেন। রফিক সাহেব এখন একটা বিজ্ঞানী হয়ে গেছেন, কারণ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এবং পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট সহ অন্যান্য গবেষণা প্রতিষ্ঠানগুলোও কিন্তু রফিককে ব্যবহার করছেন। তার জমিতে কিন্তু তারা আধুনিক জাতের ধানের বিভিন্ন রকমের চেক ভ্যারাইটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন, প্রত্যেকটা জাতের বিশুদ্ধতা পরীক্ষা করছেন, নতুন নতুন জাত উদ্ভাবনের জন্য কিন্তু কাজ করছেন। এবং এর মধ্য দিয়ে রফিক আহমেদ কিন্তু বিজ্ঞানীদের সাথে একটি ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখে চলেছেন। একজন কৃষক সবচাইতে বড় বিজ্ঞানী, একজন কৃষক সবচাইতে বড় অর্থনীতিবিদ, আর সেজন্যই কিন্তু রফিক হয়ে উঠেছেন একজন সফল উদ্যোক্তা, একজন সফল বিজ্ঞানী। আমরা তার সফলতা কামনা করি এবং এরকম সফলতা অন্য জায়গায় ছড়িয়ে যাক সেই প্রত্যাশা করি। আসলে প্রতিটি মানুষের জীবনেই কিন্তু সফলতা আছে। আমরা সেই সফলতাগুলোকে কখনো খুঁজে বের করতে পারি, কখনো খুঁজে বের করতে পারি না। প্রত্যেকটি মানুষই কিন্তু কোনো না কোনোভাবে অনুকরণীয়। আমরা কখনো তাদের এই অনুকরণের বিষয়টি খুঁজে পাই, কখনো খুঁজে পাই না। কিন্তু রফিক সাহেবের ভিতর যে অনুকরণযোগ্য বিষয়টি আছে সেটি আসলেই অসাধারণ। যিনি একেবারেই ভূমিহীন একজন মানুষ, যার নিজের কোনো জমি নাই, তিনি পুরোটা জমি নিজে অন্যের কাছ থেকে ভাড়া নিয়ে, লিজ নিয়ে, পত্তনি নিয়ে জমিতে চাষাবাদ করেন। অন্যের জমিতে তিনি ধান শুকান, ধান মাড়াই করেন, অন্যের জমিতে তিনি বীজ সংরক্ষণ করেন এবং তার মধ্য দিয়ে তিনি সফলতাকে অর্জন করেন। এরকম সফলতা কিন্তু আমাদেরকে উৎসাহিত করে এবং আমরা চাইব এরকম সফলতায় আমরা উৎসাহিত হয়ে এরকম উদ্যোক্তা আরও তৈরি হোক অন্যান্য এলাকায়, অন্যান্য গ্রামে, অন্যান্য উপজেলায়। তাহলেই কিন্তু আমাদের বাংলাদেশটা অনেক বেশি সমৃদ্ধ হবে। আমরা একদিকে যেমন আধুনিক জাতের ধান পাবো, ধানের বীজ পাবো, এমনি আধুনিক মানুষও পাবো এবং আধুনিক জাতের ধান বা আধুনিক মানুষ সবটাই কিন্তু আমাদের উন্নত বাংলাদেশ গড়ে তোলার পূর্ব শর্ত। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।